বিতর্ক যেন পিছু ছাড়ে না সাকিব আল হাসানকে। খেলা থেকে শুরু করে ব্যক্তি জীবন সব নিয়ে আলোচনায় থাকেন তিনি। তবে এবারের বিষয়টা একেবারেই ভিন্ন। বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে কয়েকটি ক্লিপ, যেখানে সাকিবের সঙ্গে দেখা গিয়েছে সাবেক অর্থমন্ত্রী আহমা মোস্তফা কামালের কন্যা ও বিপিএল এর দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালকে। সাকিব আল হাসানের এমন ভিডিও ক্লিপ স্বাভাবিকভাবেই নজর এড়ায়নি দেশের ক্রিকেট ভক্তদের। বিস্তারিত জুনাইদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
ক্রীড়া সংগঠক নাফিসা কামালের সঙ্গে ঘুরছেন সাকিব আল হাসান। এমন কিছু ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল রাতে ছড়িয়ে পড়ে। সাকিব ও নাফিসা প্রেমের সম্পর্কে জড়িয়েছেন এমন গুঞ্জনও ছড়িয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনায় থাকেন জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসান। কোটা সংস্কার আন্দোলনে নীরব ভূমিকা ও সদ্য বিলুপ্ত হওয়া জাতীয় সংসদের সদস্য হওয়ায় অনেকেই সমালোচনা করেছেন তার। তবে গতকাল রাত থেকে সাকিবকে নিয়ে নতুন আরেকটি ইস্যুতে সরব নেটিজেনরা। সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামালের কন্যা ও বিপিএল এর দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক ক্রীড়া সংগঠক নাফিসা কামালের সঙ্গে ঘুরছেন সাকিব আল হাসান। এমন কিছু ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল রাতে ছড়িয়ে পড়ে। সাকিব ও নাফিসা প্রেমের সম্পর্কে জড়িয়েছেন এমন গুঞ্জনও ছড়িয়েছে। রাতভর এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলেছে নানা আলোচনা সমালোচনা। এদিকে স্ত্রী উম্মে শিশিরের সঙ্গে বিবাহ বিচ্ছেদের গুঞ্জনও চাউর হয়েছে। সে সংখ্যা অবশ্য বেড়েছে শিশিরের কারণেই। সাকিব আল হাসানের সঙ্গে অনেক ছবি ডিলিট করেছেন তিনি। ইনস্টাগ্রামে একে অপরকে করেছেন আনফলো। তবে সকালে শিশির পরিবারসহ একটি ছবি পোস্ট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব গুঞ্জনের জবাব দিয়েছেন। স্ট্যাটাসের শুরুতেই শিশির লিখেছেন, আপনার হয়তো তার ক্যারিয়ার এবং পছন্দ নিয়ে ব্যক্তিগত মতামত থাকতেই পারে, তা আমি অস্বীকার করব না। প্রত্যেকেরই বাকস্বাধীনতা আছে, কিন্তু অনুগ্রহ করে আমাদের সম্পর্কের সঙ্গে বিষয়টি গুলিয়ে ফেলবেন না। সে একজন অসাধারণ স্বামী এবং বাবা। সে সবসময় আমার প্রতি বিশ্বস্ত ও সৎ ছিল। আর এমন কিছু করবেন না যা আমাকে আঘাত করে। সে এমন মানুষ যে আমার পাশে দাঁড়াতে গিয়ে নিষেধাজ্ঞার মুখে পড়েছিল। শিশির আরও বলেন, আমি সবসময় তার বাইরে ঘোরাফেরা সম্পর্কে জানি এবং বেশিরভাগ সময় তার সঙ্গেই থাকি। তেরো বছর আগে আমি যে মানুষটির সঙ্গে পরিচিত হয়েছিলাম তিনি এখনও সেই একই মানুষ আছেন। জীবনসঙ্গী হিসেবে সে একশোতে একশো পাওয়ার যোগ্য এবং আলহামদুলিল্লাহ আমাদের একটি সুন্দর পরিবার আছে। অনলাইনে অতিরঞ্জিত গুঞ্জন না ছড়ানোর অনুরোধ জানিয়ে সাকিব পত্নী বলেন, দয়া করে এসব গুজব বন্ধ করুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় যা দেখেন তা বিশ্বাস করবেন না। কিছু কাটাছেঁড়া ছবি আসল ঘটনা প্রকাশ করতে পারে না। যারা এই কাজগুলো করছেন তাদের উদ্দেশ্যে বলছি, এসব করে আপনারা কিছুই অর্জন করতে পারবেন না। আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে পছন্দ করি না। আমি চুপ থাকতে চেয়েছিলাম কারণ সত্যটা আমার ভেতরেই আছে, কিন্তু কিছু অপ্রয়োজনীয় কল এবং মেসেজের কারণে আমি বিষয়টি পরিষ্কার করতে চেয়েছি। এখন তার মনোযোগ পাকিস্তান সিরিজে, আর আমার মনোযোগ আমাদের পরিবারের দিকে। আমরা সবসময় একটি পরিবার হিসেবেই ছিলাম এবং ইনশাল্লাহ তেমনই থাকব। এই স্ট্যাটাসের সঙ্গে নিজের পারিবারিক ছবিও যুক্ত করেছেন শিশির। সেখানে তিনি লিখেছেন, আমি আমার কোনো পোস্ট বা ছবি ডিলিট করিনি, কেবল তা প্রাইভেট করে রেখেছি। আর ছবি বা পোস্ট কখনো কোনো সম্পর্ককে বিচার করতে পারে না।